হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এবং প্লাস আপনাদেরকে দেখাবো কিভাবে একটা গ্রুপ তৈরি করবেন, গ্রুপের সেটিংগুলো যে রয়েছে এগুলোর কোনটা আর কি কাজ, কোন সেটিং করলে কি হবে, কোনটা চালু করবেন, কোনটা বন্ধ করবেন, সেটা হচ্ছে আপনাদেরকে দেখা হলো। আমি কি বলি এটা একটু মনোযোগ সহকারে শুনবেন, আর আমি কি দেখাচ্ছি সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ তা না হলে বুঝতে পারবেন না। আসুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা আমি আমার এই আরেকটা ফোনের মাধ্যমে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা সাইডে দেখতে পাবেন। তো এখন আমি আমার স্ক্রিন রেকর্ডটা চালু করছি। তো আপনারা আমার স্ক্রিনটা এখন দেখতে পাচ্ছেন। আমি এখন চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। মানে আজকের ভিডিওটা হচ্ছে যারা কখনো টেলিগ্রাম গ্রুপ তৈরি করেনি বা গ্রুপের কোনো কিছুই বুঝে না তাদের জন্য, একবার শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা বড় হবে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টেলিগ্রামে প্রবেশ করেছি। টেলিগ্রাম প্রবেশ করার পর এখন গ্রুপ যেহেতু একটা তৈরি করতে হবে, কারণ গ্রুপ তৈরি না করলে তো আর এখন আমি সেটিংগুলো দেখাতে পারবো না। এখন আমি একটা গ্রুপ তৈরি করতেছি। যারা গ্রুপ তৈরি করে কিভাবে সেটা জানেন না তারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে দেখে নিয়েন। তা আমি যেখানে দেখতে পাচ্ছেন যে একটা কলমের চিহ্ন দেওয়া আছে, এই কলমের চিহ্নের উপর একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে নিউ গ্রুপ নামে একটা অপশন আসছে। এই যে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ নামে একটা অপশন আসছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই নিউ গ্রুপে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এই যে নিচে যে নামগুলো আসছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফোনে আমার এই নাম্বারগুলো আর কি সেভ করা আছে। যাদের নাম্বার সেভ করা তাদের মধ্যে অনেকে আর কি টেলিগ্রাম ব্যবহার করে, এই জন্য তাদের এই নাম্বারের নামগুলো এখানে চলে এসেছে। তা আপনার যদি এরকম সেভ করা থাকে তাদের নামগুলো এখান দিয়ে শো করবে। আপনি চাইলে এখান থেকে যাদেরকে ইচ্ছা আপনি গ্রুপে নিয়ে অ্যাড করতে পারবেন। আর যদি ইচ্ছা হয় যে না, আমার কোনো পরিচিত মানুষজন আমি গ্রুপে অ্যাড করবো না, তাহলে এখান থেকে আর কাউকে অ্যাড করার দরকার নেই। আপনি সরাসরি এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে তীর চিহ্ন আছে একটা, এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আসছে এন্টার গ্রুপ নেম, মানে আপনার গ্রুপের নামটা দিবেন এখানে, আপনি যেই নামে গ্রুপটা তৈরি করতে চাচ্ছেন। তো এখানে আপনার গ্রুপের নাম দিবেন। আমি দিচ্ছি হচ্ছে অয়ন ডেমো, হ্যাঁ ডেমো দিয়ে দিচ্ছি, অয়ন ডেমো। এটা দিয়ে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা নীল কালারের টিক বাটন আছে, টিক চিহ্ন আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আমাদের গ্রুপটা তৈরি হয়ে গেল, কিন্তু গ্রুপের কাজ কিন্তু শেষ হয় নাই। এরকম ভাবে গ্রুপ সবাই তৈরি করতে পারে, কিন্তু পরিপূর্ণ একটা গ্রুপ তৈরি করতে গেলে কি কি প্রয়োজন সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটু ব্যাক চলে আসছি। আমাদের গ্রুপের হোম পেজ হচ্ছে এইটা। আমাদের গ্রুপ তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের গ্রুপটা সেটিং করব। সেটিং করার জন্য কি করব, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন উপরের দিকে আমি একটু মার্ক করে দেখাই, এই যেখানে দেখতে পাচ্ছেন Ayon Dynamo লেখা আছে যেখানে, এই লেখার উপরে আমি একটা ক্লিক করব, বা আপনারা যেই নাম দিয়ে গ্রুপটা তৈরি করবেন সেই লেখার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা পেন আইকন পাবেন আপনার উপরের দিকে, এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে আমি মার্ক করে দিয়েছি, লাল মার্ক করে দিয়েছি, একটা কলমের আইকন আছে, এই কলমের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার গ্রুপের যে সেটিংগুলো সবগুলো এখানে চলে এসেছে। এখানে কিন্তু সম্পূর্ণ সেটিং নেই, এখানে হচ্ছে শুধুমাত্র টেলিগ্রামের পক্ষ থেকে যে গ্রুপের যে সেটিংগুলো শুধুমাত্র সেইগুলো, আরও এক্সট্রা কিছু সেটিং আছে যেগুলো আপনাকে বাইরে থেকে বটের মাধ্যমে করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে আপনার গ্রুপের নামটা এখনো পরিবর্তন করতে পারবেন। এই যে উপরের নামটা দেখতে পাচ্ছেন, পরিবর্তন করার প্রয়োজন হলে উপর থেকে কেটে দিয়ে নতুন করে দিয়ে টিক মার্ক আছে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। আর তারপর হচ্ছে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরার লোগো দেওয়া আছে আর কি, ক্যামেরার চিহ্ন, পাশে লেখা আছে হচ্ছে সেট ফটো। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার গ্রুপের জন্য একটা ছবি দিতে পারবেন, মানে আপনার গ্রুপের প্রোফাইল যে একটা পিকচার থাকবে সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। তো এখান থেকে আমি আমার অ্যালাউ করে দিচ্ছি, গ্যালারিতে থাকা পিকচারগুলো এখানে অ্যালাউ হয়ে যাবে। এখান থেকে এই যে আমি কয়েকটা ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করে রেখেছি, এইগুলো ব্যবহার করবো আর কি। এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি, এখানে এই যে টিক মার্ক দিয়ে দিলাম, এই ছবিটা কিন্তু আমার গ্রুপের যে প্রোফাইল পিকচার থাকবে সেখানে সেট হয়ে গেল। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ টাইপ দেওয়া হচ্ছে প্রাইভেট, তো আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। পাবলিক করে এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দিব। পাবলিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক নামে একটা বক্স আছে, এখানে আপনাকে নিজের মন মতো করে একটা লিঙ্ক তৈরি করে নিতে হবে যদি আপনি পাবলিক গ্রুপ করেন তাহলে, আর যদি প্রাইভেট করেন তাহলে লিঙ্ক তৈরি করার কোনো প্রয়োজন নাই। এখানে আপনার যা খুশি তাই আপনি দিতে থাকবেন। নিচের দিকে লেখা আসবে যে is available, আপনি যে নামটা দিবেন বা যে লিঙ্কটা তৈরি করবেন ওই লিঙ্কের পরে লেখা আসবে is available, তার মানে আপনার এই গ্রুপের লিঙ্কটা ঠিক আছে, মানে এটা কাজ হবে। তো আমি এটা এখানে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন টিক মার্ক আছে, এখানে দিয়ে দিলাম। আগে এখান থেকে যে পাবলিক গ্রুপ ঠিক আছে, তার নিচে হচ্ছে আপনাদের যেগুলো আর কি প্রয়োজন হবে আমি সেগুলোই দেখাই দিচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন যে রিয়াকশন, আমি একটু মার্ক করে দেই, আপনাদের হয়তো বুঝতে কষ্ট হচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন রিয়াকশন, এই রিয়াকশনের কাজ কি, ডান পাশে কিন্তু অফ লেখা আছে, এই রিয়াকশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে তিনটে অপশন আসছে, একটা হচ্ছে all reaction, some reaction, no reaction. All রিয়াকশনে এখন দেওয়া আছে। এখন আমি যদি সাম রিয়াকশনে দেই, সাম রিয়াকশনে দিলে কি হবে, যতগুলো রিয়াকশন আছে সবগুলোই কিন্তু এখানে চলে আসছে এবং ডান পাশে একটা করে সুইচ চলে আসছে যে আসলে আমি যে আমার গ্রুপে একটা পোস্ট করব বা একটা ছবি দিব, একটা ভিডিও দিব, আমার যে মেম্বার থাকবে গ্রুপে তারা কোন কোন রিয়াকশন দিতে পারবে। যেমন এখানে লাইক আছে, তারপরে যে রেড হার্ট, ঠিক আছে, তারপরে যে ফায়ার, লাভ, মানে আপনার ফেসবুকে তো লাইক কমেন্ট এগুলো বোঝেনি, লাইক রিয়াকশন, লাইক আছে, কেয়ার আছে, লাভ আছে, অ্যাংরি আছে, হাহা আছে, এ ধরনের অনেক রিয়াকশন কিন্তু টেলিগ্রামে আছে, আপনার ফেসবুকের থেকে অনেক বেশি। তো এখান থেকে আপনাদের যেটা যেটা প্রয়োজন সেটা সেটা আপনারা এখান থেকে যেভাবে চালু করে দিবেন, সুইচগুলো অন করে চালু করে দিবেন।
তারপর এখান থেকে আমি ব্যাক চলে যাচ্ছি। আর যদি আপনারা চান যে না কোনো রিয়াকশনের প্রয়োজন নাই, তাহলে নিচের যে অপশনটা থাকবে নো রিয়াকশন, ওটাতে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে আসছে, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, পারমিশন। এই পারমিশনটা যদি আপনি সেটিং না করতে পারেন তাহলে আপনি যে গ্রুপের মালিক আপনার কোনো দাম থাকবে না, কারণ আপনি যে ক্ষমতার অধিকারী, এই পারমিশন ঠিকঠাক মতন দিতে না পারলে আপনার মেম্বাররা আপনার মতোই গ্রুপের কিন্তু নিয়মকানুন চেঞ্জ করে ফেলবে, তাদের কাছে কিন্তু এই পারমিশনগুলো থেকে যাবে। তো এটা একটু ভালো করে মনোযোগ দিবেন। এখন আমরা পারমিশনের উপরে ক্লিক করলাম। পারমিশনে ক্লিক করার পর আপনারা যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন what can members of this group do, মানে মেম্বার আপনার গ্রুপে কি কি করতে পারবে। আপনি এখান থেকে সব পারমিশনগুলো অন অফ করে দিবেন, ঠিক আছে? যেটার প্রয়োজন সেটা অন করবেন, যেটার প্রয়োজন নাই সেটা অফ করে দিবেন। তো এখানে হচ্ছে প্রথম অপশনটা সেন্ড টেক্সট মেসেজ, আপনার মেম্বাররা কি আপনার গ্রুপে মেসেজ করতে পারবে? যদি আপনি চান যে না হ্যাঁ আমার মেম্বাররা আমার গ্রুপে মেসেজ করবে, তাহলে এই অপশনটা অন থাকবে। এটা কিন্তু এখন অন করা আছে, এটা অন থাকবে। তারপরে হচ্ছে সেন্ড মিডিয়া। মিডিয়া মানে কি? ছবি, ভিডিও, অডিও ফাইল, তারপরে হচ্ছে যে কোনো একটা ফাইল, স্টিকার, এগুলো হাবি যাবি আর কি, যেগুলো মিডিয়া দেখা যায় এগুলো আর কি। তো এগুলো কি দিতে পারবে? এখানে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে। তা আমার মতে, আমার কথা হচ্ছে কি যে হ্যাঁ দিতে পারবে, কিন্তু সবগুলো না। যেমন স্টিকার মিস্টিকার এগুলো দিয়ে গ্রুপটা বোঝাই করে ফেলবে, বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড মিডিয়া 9/9, 9/9, তারপর একটা নিচের দিকে অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমি একটু মার্ক করে দেই। এই যেখানে দেখতে পাবেন এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু সামনে চলে এসেছে। এখানে কোন কোন জিনিসটা দিতে পারবে সেই জিনিসের উপরে শুধুমাত্র টিক চিহ্ন থাকবে, বাকিগুলো থেকে আমি টিক চিহ্ন সরিয়ে দিব। প্রথম আছে ফটোস। আমার গ্রুপে তো আমার মেম্বাররা ছবি দিতে পারবে, যদি দিতে না পারে তাহলে আপনি যদি চান যে না আমার গ্রুপে কোনো ছবি দেওয়া যাবে না, তাহলে ফটোস অপশন থেকে টিক চিহ্নটা সরিয়ে নেবেন। আমি চাই যে দিবে, আমার গ্রুপে ছবি দিক, সমস্যা নাই, আমি এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভিডিও। ভিডিওর ক্ষেত্রে কি আপনি ভিডিও অ্যালাউ করবেন? মেম্বাররা কি আপনার গ্রুপে ভিডিও দিতে পারবে? যদি আপনি মনে করেন যে হ্যাঁ মেম্বাররা গ্রুপে ভিডিও দিতে পারবে, তাহলে ভিডিওর অপশনের উপর নীল কালারের যে টিক চিহ্নটা রয়েছে এটা থাকবে, এটা বন্ধ করার দরকার নাই বা ওঠানোর দরকার নাই। তারপর হচ্ছে স্টিকার অ্যান্ড জিআইএফস, এগুলো আমি মনে করি যে না বিশৃঙ্খলা তৈরি করে আপনাদের প্রয়োজন হলে এগুলো রাখতে পারেন, তো আমি এটার থেকে টিক মার্ক উঠাই দিচ্ছি, স্টিকার কেউ দিতে পারবে না। এরপর হচ্ছে মিউজিক, কোন একটা গান বা কোন একটা মিউজিক কোনো মেম্বার কি আপনার গ্রুপে দিতে পারে? আমি মনে করি যে না দরকার নাই, এটা আমি অফ করে দিচ্ছি। এটা কিন্তু আমার নিজের থেকে আমি করতেছি, এখন আপনাদের প্রয়োজন হতেও পারে, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এগুলোতে টিক মার্ক রেখে দিবেন। তারপর হচ্ছে ফাইলস, না ফাইলস দেওয়ার দরকার নাই, ভয়েস মেসেজ দরকার নাই, তারপর হচ্ছে ভিডিও মেসেজ দরকার নাই। তারপর একটা হচ্ছে কিন্তু এটা কিন্তু লিঙ্কের, ঠিক আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন এমবেড লিঙ্কস, এইটা মানে আপনার গ্রুপে কি কোনো মেম্বার যে কোনো লিঙ্ক দিতে পারবে? দেখা গেল যে আপনার গ্রুপে একটা মেম্বার আসছে, তার নিজের একটা গ্রুপ আছে, তার গ্রুপের লিঙ্কটা আপনার গ্রুপে দিয়ে দিল, এখন আপনার গ্রুপের যে মেম্বার সেই লিঙ্কের ভিতরে ক্লিক করে তার গ্রুপে চলে গেল, তাহলে কিন্তু আপনার লস। তো এটা আমি চাই না, এই জন্য আমি টিকমার্ক উঠাই দিলাম যে আমার গ্রুপে কোনো লিঙ্ক চলবে না ভাই, তুই দূরে যা।
তারপর হচ্ছে এখানে পোলসের অপশনটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে অ্যাড ইউজার, এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দিচ্ছি। এদিকে আসলে এই যে এটা দেখতে পাবেন অ্যাড ইউজার। এই অপশনটার কাজ কি? এই অপশনটার কাজ হচ্ছে যে আপনার গ্রুপে ধরেন যে একটা মেম্বার আছে, ধরেন আপনার গ্রুপে রফিক, রফিক আপনার গ্রুপের মেম্বার। এখন রফিক চাইতেছে রফিকের চাচাতো ভাইরে আপনাদের গ্রুপে জয়েন করানোর জন্য, অ্যাড করানোর জন্য। এই কাজটা কি রফিক করতে পারবে? এর জন্য কি আপনি রফিককে অনুমতি দিচ্ছেন? এই জিনিসটা পারমিশন আর কি। তো আমি এটা অনুমতি দিব কি দিব না, আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার যদি মেম্বার বাড়ে, রফিক যদি তার চাচাতো ভাইকে আমাদের গ্রুপে নিয়ে আসে, সেক্ষেত্রে আমার গ্রুপের মেম্বার বাড়বে, আমার জন্যই ভালো। তো অপশনটা আমি অন রাখছি। তারপর হচ্ছে যে পিন মেসেজ, এই পিন মেসেজের কাজ কি, যে আপনার মেম্বাররা ধরেন গ্রুপে একটা মেসেজ করলো, ওই মেসেজটা কি গ্রুপের মধ্যে পিন করে রাখার ক্ষমতা আপনার মেম্বারকে দিবেন কিনা? না, দরকার নাই। কোনটা পিন করতে হবে কোনটা করতে হবে না, যেহেতু আমি গ্রুপের মালিক, আমি নিজে ডিসাইড করব, আমি পিন করব, মেম্বারের এখানে মাতব্বরির দরকার নাই। তো আমি এটা বন্ধ রাখছি। তারপর হচ্ছে চেঞ্জ চ্যাট ইনফরমেশন, ইনফো লেখা আছে আর কি, যেটা আর কি ইনফরমেশন, চেঞ্জ চ্যাট ইনফরমেশন মানে আমি যে সেটিংগুলো করলাম, ভিডিও দিতে পারবে, ছবি দিতে পারবে, ঠিক আছে, এই যে ইনফরমেশনগুলো, এগুলো চেঞ্জ করার ক্ষমতা কি আপনি আপনার মেম্বারকে দিবেন? যদি মেম্বারকে এগুলো আমি দিতাম তাহলে কি এগুলো আমি নিজে থেকে বন্ধ করতাম? অবশ্যই মেম্বারকে এগুলো চেঞ্জ করার পারমিশন আমি দিব না, বা আপনারাও দিয়েন না, তাহলে কিন্তু ওরা উল্টাপাল্টা করে ফেলবে। দেখবেন যে গ্রুপের নাম দিচ্ছেন যে হযবরল, ওরা দিয়ে রাখবে যে মাছবাজি, ঠিক আছে, বুঝাইলাম আর কি, মাইন্ড করেন না। তারপরে হচ্ছে এখানে আপনি নিচের দিকে দেখতে পাবেন স্লো মোড, এই যে এখানে খেয়াল করেন, এই যে আমি বাড়াচ্ছি কমাচ্ছি, এটা হচ্ছে স্লো মোড। স্লো মোডের কাজ কি, আপনার গ্রুপে কিছু কিছু মেম্বার আসবে, পাবেন এরকম যে লাগাতার মেসেজ করতে হয়েছে, লাগাতার মেসেজ করতেইছে করতেইছে, মানে প্রতি সেকেন্ডে একটা করে মেসেজ পাঠাচ্ছে, ঠিক আছে, মানে গ্রুপের পুরা 12টা বাজাই দিছে মেসেজ পাঠায়, উল্টা পাল্টা মেসেজ পাঠাইয়া। তো এর জন্য আর কি স্লো মোড দেওয়া। স্লো মোডের কাজ হচ্ছে, আমি যদি এখানে স্লো মোডটাকে টেনে ধরে 1 মিনিট এনে রাখি, এর মানে আমার গ্রুপে যে কয়জন মেম্বারে থাকুক না কেন প্রত্যেকের জন্যই এই একই কাজ। মানে হচ্ছে রফিক যদি আমার গ্রুপে একটা মেসেজ করে, রফিক একটা মেসেজ করার পর 1 মিনিট পর আবার রফিক মেসেজ করতে পারবে। এটা শুধু রফিকের জন্য 1 মিনিট সময়, বাকি সবাই কিন্তু করতে পারবে। মানে একজনের জন্য 1 মিনিট করে, 1 মিনিট পর পর প্রত্যেকে মেসেজ করতে পারবে। এমন না যে রফিক 1 মিনিট পরে মেসেজ করতে পারবে মানে অন্য মেম্বাররা 1 মিনিটের মধ্যে মেসেজ করতে পারবে না, বিষয়টা কিন্তু এমন না। এটা শুধুমাত্র রফিকের ক্ষেত্রে 1 মিনিট বরাদ্দ। এখন যদি রফিকের ভাই শফিক, সে যদি আর একটা মেসেজ করে, তাহলে শফিক কিন্তু আবার 1 মিনিট পর মেসেজ করতে পারবে। এরকম সিস্টেমটা। এটা 1 ঘন্টা পর্যন্ত করা যায়, আবার অফও রাখা যায়। অফ রাখলে কিন্তু ওই যে লাগাতার মেসেজ করতেই পারবে। এখন আপনার মর্জি, আপনি যেভাবে চান সেভাবে এটা রেখে দিবেন।
তারপর হচ্ছে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিমুভ ইউজার, তারপর হচ্ছে do not restrict boosters, ঠিক আছে। বুস্টার্সের কাজ হচ্ছে যাদের প্রিমিয়াম গ্রুপ, প্রিমিয়াম অ্যাকাউন্ট তাদের জন্য, এটা আপনাদের জন্য না। যারা একটু ফ্রি ইউজার, আমরা বেশিরভাগই কিন্তু ফ্রি ইউজার, আমরা কিন্তু টেলিগ্রামকে টাকা দিয়ে ব্যবহার করি না। যারা টাকা দিয়ে ব্যবহার করে তাদের জন্য কয়েকটা অপশন দেওয়া থাকে আর কি। তো এখানে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, উপরে ডান পাশে দেখেন টিক মার্ক আছে, টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর তারপর আছে অ্যাডমিনিস্ট্রেটরস, ঠিক আছে। এখানে আমি যদি ক্লিক করি, এখানে আমার গ্রুপের অ্যাডমিন থাকবে, ওনার থাকবে। আমি যেহেতু গ্রুপটা তৈরি করেছি, আমি গ্রুপের মালিক মানে ওনার। তো আমার যদি অ্যাডমিন থাকে, যে আমি কাউকে আমার গ্রুপের দায়িত্ব দিয়ে রাখলাম যে ভাই তুই একটু আমার গ্রুপটাকে দেখ, গ্রুপটাকে সামলা, গ্রুপের নিয়ম কানুন ঠিকঠাক রাখ, বা গ্রুপে কি করতে হয় তুই এগুলো করবি, ওটা হচ্ছে অ্যাডমিন আর কি। উপরে যে অপশন আছে অ্যাড অ্যাডমিন, এখানে ক্লিক করে আপনি অ্যাডমিন অ্যাড করতে পারবেন। তবে অবশ্যই আপনি যাকে অ্যাডমিন অ্যাড করবেন সে অবশ্যই যেন আপনার গ্রুপের মেম্বার হিসাবে থাকে, কারণ এখানে অ্যাড অ্যাডমিনে ক্লিক করলে আপনার গ্রুপের যে মেম্বারগুলো আছে তাদের লিস্টে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি সিলেক্ট করে অ্যাডমিন করতে পারবেন। আর যাকে অ্যাডমিন করবেন সে যদি আপনার গ্রুপেই না থাকে তাহলে কিন্তু সে এখানে অ্যাডমিন হতে পারবে না। এখান থেকে আমি ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার পর নিচের দিকে যে অপশনগুলো আছে, তো এখানে আমি মনে করি যে আমরা যেহেতু ফ্রি ইউজার আমাদের আর এইগুলোর প্রয়োজন নাই। এই যে এখানে আছে স্ট্যাটিক্স, মানে আপনার গ্রুপের কি অবস্থা, কয়জন কেমনে কি দেখলো আপনার পোস্ট, ঠিক আছে, এগুলো গ্রুপ বুস্ট করার জন্য এটার প্রয়োজন নাই। রিসেন্ট অ্যাকশন, এই যেখানে লেখা আছে রিসেন্ট অ্যাকশন, এখানে রিসেন্ট অ্যাকশন মানে হচ্ছে যে আপনার গ্রুপে ধরেন যে 5-6 জন আপনি অ্যাডমিন রাখছেন, এখন একটা মেম্বারকে ধরেন যে আপনার কোন একটা অ্যাডমিন গ্রুপ থেকে বের করে দিল, এখন সেই মেম্বারটা আপনার সাথে যোগাযোগ করতেছে, ভাই আপনার গ্রুপে তো গেছিলাম ভাই, এরকম এরকম আমাকে তো গ্রুপ থেকে বের করে দিছে বা গ্রুপে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে। এখন আপনি আপনার গ্রুপে এসে আপনার অ্যাডমিনদেরকে জিজ্ঞাসা করতেছেন, এই ভাই এর সাথে কি খারাপ ব্যবহার করছে? সবাই বলতেছে না ভাই আমি তো জানি না, আমি তো কিছু করি নাই। তো এখান থেকে যে রিসেন্ট অ্যাকশন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার সেই মেম্বারটাকে কে বের করে দিয়েছে গ্রুপ থেকে, কোন অ্যাডমিন বের করে দিয়েছে। মানে এখানে রিসেন্ট অ্যাকশন আপনার অ্যাডমিনেরা যে সকল মনে করেন যে পদক্ষেপ গ্রহণ করবে এগুলোর আপনি হিস্টোরি দেখতে পারবেন আর কি। এরপরে নিচে লাল কালারের লেখা ডিলিট অ্যান্ড লিভ গ্রুপ, এটাতে দিলে আপনার গ্রুপ ডিলিট হয়ে যাবে, আপনি গ্রুপ থেকে বের হয়ে যাবেন, খেলা শেষ। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু বোঝার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যদি আমি নিজে বুঝে থাকি তাহলে অবশ্যই আপনাকে আমি হেল্প করব।